ইসলামে জীবন আর এই জগৎ নিয়ে এমন কিছু ধারণা আছে যা আমাদের মানে চিন্তা ভাবনাকে বেশ প্রভাবিত করে। আজ আমরা সেরকমই একটা গভীর বিষয়ে কথা বলবো। এই যে আমাদের চারপাশে দুনিয়া, এর আসল মূল্য কতটুকু, আর পরকাল মানে আখেরাতের যে অনন্ত জীবনের কথা শুনি, সেটার গুরুত্বই বা কেমন। আমরা একটা বিশেষ হাদিস মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বাণীকে কেন্দ্র করে আলোচনাটা করব। আমাদের আজকের আলোচনার ভিত্তি হল দুনিয়ার মূল্য ও আখেরাতের নেয়ামত শিরোনামের একটা লেখা। এই লেখাটায় তিরমিজি শরীফের একটা সহি হাদিস মানে বিশুদ্ধ সূত্রে আসা একটা হাদিস নিয়ে কথা বলা হয়েছে। হাদিসটা বর্ণনা করেছেন সাহাবী সাহাল ইবনে সাদ রদিয়াল্লাহু আনহু। আমাদের লক্ষ্য শুধু হাদিসটার মানে জানা না, বরং এর গভীরে গিয়ে এর আসল বার্তাটা বোঝা, আর আমাদের জীবনে এটা কতটা প্রাসঙ্গিক সেটাও একটু ভেবে দেখা। চলুন তাহলে দেখি এই উৎসের ভেতরে কি আছে। প্রথমেই যে ব্যাপারটা চোখে পড়ে সেটা হলো দুনিয়ার মূল্যকে কিসের সাথে তুলনা করা হয়েছে। একটা মশার পাখার সাথে। এটা শুনলেই কেমন যেন লাগে, তাই না? উৎসটাতে হাদিসটা যেভাবে বলা আছে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেছেন যে যদি দুনিয়া আল্লাহর কাছে মশার পাখার সমানও মূল্যবান হতো, তাহলে তিনি কোনো কাফেরকেও এর থেকে এক চুমুক পানীয় পান করতে দিতেন না। এটা তিরমিজি শরীফের তেইশো কুড়ি নম্বর হাদিস, আর এর সনদ সহি মানে নির্ভরযোগ্য। মূল আরবিটাও আছে, লাউকানাতে দুনিয়া তাদিলু ইন্দাল্লাহে জানাহা পাউদাতেন মা সাকা কাফেরান মিনহা সারবাতামা। উপমাটা কিন্তু শুধু শক্তিশালী না, বেশ মানে ভাবিয়ে তোলার মতো।
জিনিসটা কত ছোট, কত ঠুনকো, প্রায় দেখাই যায় না। আমাদের কাছে তো এর কোনো মূল্যই নেই, বরং বিরক্তিকর। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি না, এই বিশাল পৃথিবীর এর সব জাঁকজমক, ক্ষমতা, সম্পদ সব মিলিয়ে এর দাম একটা মশার পাখার সমানও না। এটা কিন্তু আমাদের সাধারণ ধারণাকে একদম মানে উল্টে দেয়। আমরা যা কিছুকে বিরাট মূল্যবান ভাবি, এই হাদিস সেগুলোকে আল্লাহর মাপকাঠিতে প্রায় শূন্য বানিয়ে দিচ্ছে।
ঠিক তাই। মশার পাখা তো শুধু তুচ্ছই না, এটা এমন জিনিস যা আমরা ফু দিয়ে উড়িয়ে দিই বা বিরক্ত হয়ে সরিয়ে দিই। এই তুলনাটা কি শুধু দুনিয়ার মূল্যহীনতাই বোঝাচ্ছে, নাকি এর ক্ষণস্থায়িত্ব বা এর প্রতি অতিরিক্ত টান যে আসলে ঠিক না সেদিকেও ইঙ্গিত করছে?
হুম, ভালো পয়েন্ট। হ্যাঁ, উপমাটার অনেকগুলো দিক আছে। একদিকে এটা দুনিয়ার চরম তুচ্ছতা দেখাচ্ছে, অন্যদিকে এর ভঙ্গুরতা, অস্থায়িত্ব আর এর মোহ যে কতটা ভিত্তিহীন সেটাও পরিষ্কার করছে। মশা যেমন একটু উপদ্রব করে মিলিয়ে যায়, দুনিয়ার ভোগবিলাসও তো তেমনই। এগুলো টেকে না, আর এগুলোর পেছনে মানে অন্ধের মতো ছোটা তো আসলে এক ধরনের বিভ্রান্তি। আল্লাহর কাছে যা আসল দামি তা হল ঈমান, ভালো কাজ, তার সন্তুষ্টি, যা আখেরাতের জন্য কাজে আসবে।
তার মানে এই হাদিস থেকে একটা বড় শিক্ষা হল, আমরা যেন দুনিয়ার বাইরের চাকচিক্য দেখে কাউকে বিচার না করি।
অনেক সময় তো দেখি সমাজে যাদের অনেক টাকা পয়সা, ক্ষমতা, তাদেরকেই আমরা সফল ভাবি। এমনকি অনেকে হয়তো ভাবে এরা আল্লাহর প্রিয়। কিন্তু এই হাদিস বলছে ব্যাপারটা মোটেও তেমন না।
একদম। হাদিসের ব্যাখ্যায় এটাই স্পষ্ট করা হয়েছে। আল্লাহ এই দুনিয়ার নিয়ামত, মানে সম্পদ, স্বাস্থ্য, সন্তান, ক্ষমতা, এগুলো সবাইকে দেন। যারা তাকে বিশ্বাস করে তাদেরকেও দেন, আবার যারা তাকে মানে না, মানে কাফের বা অবিশ্বাসী, তাদেরকেও দেন। পৃথিবীতে তো এমন অনেক মানুষ আছে যারা আল্লাহর অস্তিত্বই মানে না, কিন্তু দেখবেন পার্থিব জীবনে তাদের হয়তো অনেক সম্পদ, সম্মান, ক্ষমতা। এই হাদিস একদম পরিষ্কার করে দিচ্ছে যে কারো দুনিয়াবি প্রাচুর্য থাকাটা আল্লাহর সন্তুষ্টি বা অসন্তুষ্টির কোনো নিশ্চিত চিহ্ন না, এটা বরং একরকম পরীক্ষা।
পরীক্ষা, এই বিষয়টা যদি একটু খুলে বলেন, কিভাবে এটা পরীক্ষা?
দেখুন, আল্লাহ দুনিয়ার এই নিয়ামতগুলো দিয়ে মানুষকে পরোক্ষ করেন। তিনি দেখতে চান কে এগুলো পেয়ে তার প্রতি আরও কৃতজ্ঞ হয়, তার কথা মতো চলে, আর কে অহংকারী হয়ে যায়, স্রষ্টাকে ভুলে যায়, সীমা ছাড়িয়ে যায়। আবার যাদেরকে তিনি কম দেন তাদেরকেও পরীক্ষা করেন, তারা কি ধৈর্য ধরে নাকি হতাশ হয়ে আল্লাহর ব্যাপারে খারাপ ধারণা করে। তাই দুনিয়ায় পাওয়া বা না পাওয়া দুটোই পরীক্ষার অংশ। আসল সফলতা বা ব্যর্থতা ঠিক হবে পরকালে, এই পরীক্ষায় কে কেমন করল তার উপর।
তার মানে আসল যে পুরস্কার সেটা পরকালের জন্যই থাকছে।
ঠিক তাই, কারণ আসল আর চিরস্থায়ী পুরস্কার মানে জান্নাত, আল্লাহর সন্তুষ্টি, সেটা শুধু ইমানদার আর ভালো কাজ করা বান্দাদের জন্যই রাখা আছে। দুনিয়ার এই ক্ষণস্থায়ী জিনিসগুলো সবার জন্য খোলা, অনেকটা খেলার মাঠের মতো, কিন্তু ফাইনাল পুরস্কারটা শুধু তাদের জন্য যারা নিয়ম মেনে খেলেছে, মানে ঈমান এনেছে, ভালো কাজ করেছে। দুনিয়ার ভোগবিলাসিতা আখিরাতের তুলনায় এতই সামান্য যে আল্লাহ তার মানে যারা তাকে মানে না তাদেরকেও এটা দিতে দ্বিধা করেন না।
এখানেই হাদিসটার ভেতরে যুক্তিটা খুব ইন্টারেস্টিং। বলা হচ্ছে যদি দুনিয়ার সামান্যতম মূল্য থাকত, ওই মশার পাখার সমানও, তাহলে আল্লাহ তার প্রতি অকৃতজ্ঞ, তাকে অস্বীকারী কাফেরদের এক চুমুক পানিও দিতেন না। পানি তো জীবনের জন্য সবচেয়ে জরুরি, তাই না? বেসিক চাহিদা।
হ্যাঁ, এই যুক্তি বা লজিকটা খুবই পাওয়ারফুল। পানি হল জীবনের প্রতীক, একদম ন্যূনতম প্রয়োজন। আল্লাহ বলছেন, যদি দুনিয়ার দাম থাকত তাহলে যারা তাকে মানে না তারা এই সামান্য সুবিধাটুকুও পেত না। কিন্তু বাস্তবে কি দেখি? আল্লাহ তো অবিশ্বাসী সহ সকলকে রিজিক দিচ্ছেন, পানি দিচ্ছেন, বাতাস, সূর্যের আলো সবই দিচ্ছেন। তারা খাচ্ছে, পান করছে, দুনিয়ার সব সুযোগ সুবিধা ভোগ করছে। যেহেতু তারা এগুলো পাচ্ছে, এটাই তো প্রমাণ করে যে আল্লাহর কাছে এই দুনিয়ার বস্তুগত জিনিসের আসলে কোনো মানে সত্যিকার মূল্য নেই। তার এই যে আপাত উদারতা, এটাই আসলে দুনিয়ার মূল্যহীনতার ঘোষণা।
বাহ, এটা তো একদম অন্যরকম একটা দৃষ্টিকোণ। তার মানে আল্লাহ যে তার শত্রুদেরকেও দুনিয়ায় এত কিছু দিচ্ছেন, এটা তার করুণা তো বটেই, কিন্তু একই সাথে এটা দুনিয়ার প্রতি তার চূড়ান্ত নিরাসক্তিরও প্রমাণ।
ঠিক ধরেছেন।
যদি এগুলো দামি হতো, তাহলে তো তিনি এগুলো তার প্রিয় বান্দাদের জন্য বিশেষভাবে রাখতেন, শত্রুদের দিতেন না।
হুম।
তাহলে এর মূল বার্তাটা কি দাঁড়ালো? আমাদের জীবনের ফোকাসটা কোথায় থাকা উচিত?
মূল বার্তাটা হল আমাদের দৃষ্টিভঙ্গি বদলানো। জীবনের আসল লক্ষ্য হওয়া উচিত পরকালের অনন্ত সাফল্য, আল্লাহর সন্তুষ্টি লাভ করা। দুনিয়াকে একেবারে বাদ দেয়া না, বরং এটাকে একটা মাধ্যম হিসেবে ব্যবহার করা আখিরাতের প্রস্তুতির জন্য। দুনিয়ার ক্ষণস্থায়ী চাকচক্য আর পাওয়ারের পেছনে মানে অন্ধের মতো ছুটে চলা, জীবনকে এখানেই শেষ ভাবা, এটাই হলো সবচেয়ে বড় ভুল। এ হাদিস সেই ভুলটা ধরিয়ে দেয়।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে। এই হাদিস শোনার পর কেউ যদি ভাবে, দুনিয়ার জন্য কোনো চেষ্টাই করব না, কাজকর্ম ছেড়ে শুধু এবাদত করব, তাহলে কি ঠিক হবে? ইসলাম কি সংসার ছাড়তে বলে, বৈরাগ্যবাদ সমর্থন করে? কারণ প্রতিদিন তো আমাদের কাজ করতে হয়, রুটি রুজির জন্য, পরিবারের জন্য।
এটা খুবই গুরুত্বপূর্ণ আর বাস্তব একটা প্রশ্ন। এখানেই ব্যালেন্সের ব্যাপারটা আসে। ইসলাম কখনোই বৈরাগ্যবাদ বা দুনিয়া ছেড়ে দেওয়াকে উৎসাহ দেয় না। সাহাবিরা তো ব্যবসা করেছেন, দেশ চালিয়েছেন, যুদ্ধ করেছেন, সংসার করেছেন, সবই করেছেন। এই হাদিস দুনিয়াকে পুরোপুরি ছাড়তে বলছে না, বলছে দুনিয়ার মোহ ছাড়তে। মূল শিক্ষাটা হলো আমাদের দৃষ্টিভঙ্গি কি হবে। আমরা দুনিয়ার কাজ করব, হালাল পথে আয় করব, দায়িত্ব পালন করব, কিন্তু আমাদের মনের গভীরে থাকবে আখিরাতের চিন্তা। দুনিয়ার সম্পদ বা সাফল্য যেন আমাদের মূল লক্ষ্য না হয়ে যায়, বরং এগুলোকে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার মাধ্যম হিসেবে ব্যবহার করতে হবে।
তার মানে সমস্যাটা দুনিয়া থাকায় না, সমস্যাটা দুনিয়ার ভালোবাসায়, যেটা আখিরাতকে ভুলিয়ে দেয়।
একদম ঠিক জায়গায় এসেছেন। সমস্যাটা মালিকানায় না, সমস্যাটা মানসিকতায়। আপনার অনেক সম্পদ থাকতে পারে, আপনি বড় পদেও থাকতে পারেন, কিন্তু যদি আপনার মন আল্লাহর দিকে থাকে, আপনি যদি সেই সম্পদ আল্লাহর পথে খরচ করেন, আপনার ক্ষমতা যদি ন্যায়ের জন্য ব্যবহার করেন, তাহলে সেই দুনিয়াই আপনার আখেরাতের জন্য ভালো হবে। অন্যদিকে খুব সামান্য দুনিয়ার টানও যদি কাউকে আল্লাহ থেকে গাফেল করে দেয়, ফরজ কাজ থেকে দূরে সরিয়ে দেয়, সেটাই তার জন্য খারাপ। হাদিসটা আসলে আমাদের সেই মানসিক অবস্থাটা অর্জন করতে বলছে। দুনিয়া থাকবে হাতে, কিন্তু ঢুকবে না ভেতরে। এটাই হলো ইসলামের চাওয়া জোহদ বা নিরাসক্তি। এটা দারিদ্র্য না, এটা হলো মনের স্বাধীনতা।
কিন্তু বাস্তবে এই মানসিক অবস্থাটা পাওয়া তো বেশ কঠিন মনে হয়। চারপাশের সমাজ, সংস্কৃতি, মিডিয়া সবকিছুই তো আমাদেরকে আরও বেশি ভোগ, আরও অর্জন, আরও প্রতিযোগিতার দিকে ঠেলে। এই স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মনটাকে নিরাসক্ত রাখা, এটা কিভাবে সম্ভব?
কঠিন তো বটেই, তবে অসম্ভব না। এর জন্য চেষ্টা দরকার আর আল্লাহর সাহায্য দরকার।
কয়েকটা জিনিস সাহায্য করতে পারে। প্রথমত, মৃত্যুকে বেশি বেশি মনে করা। যখন মানুষ ভাবে যে এই জীবনটা অল্প কদিনের, একদিন সব ছেড়ে চলে যেতে হবে, তখন দুনিয়ার টান এমনিতেই কমে আসে। দ্বিতীয়ত, আখেরাতের জবাবদিহিতার ভয় আর পুরস্কারের আশা মনে জাগিয়ে রাখা। তৃতীয়ত, আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট থাকা, মানে কানাত অর্জন করা, অন্যেরটা দেখে আফসোস না করা। চতুর্থত, আল্লাহর নিয়ামতের শুকরিয়া করা আর তা তার দেখানো পথে ব্যবহার করা। পঞ্চমত, দুনিয়ার কাজের ফাঁকেও আল্লাহকে মনে রাখা, জিকির করা, নিয়মিত ইবাদত করা। এই জিনিসগুলো আস্তে আস্তে মনের ভেতর দুনিয়ার ভালোবাসা কমিয়ে আখেরাতের টান বাড়াতে সাহায্য করে।
এই নিরাসক্তির মানসিকতা, এটা কি আমাদের দৈনন্দিন জীবনে কোনো পজিটিভ প্রভাব ফেলতে পারে? যেমন ধরুন স্ট্রেস বা দুশ্চিন্তা কমানোর ক্ষেত্রে?
অবশ্যই পারে। যখন একজন মানুষ বোঝে যে দুনিয়ার লাভ ক্ষতি আল্লাহর কাছে ফাইনালি অতটা গুরুত্বপূর্ণ না, তখন তার মনে এক ধরনের শান্তি আসে। সে ছোটখাটো ব্যর্থতায় ভেঙে পড়ে না, আবার একটু সাফল্যে অহংকারীও হয় না। অন্যের দুনিয়াবি উন্নতি দেখে তার মনে হিংসা বা হতাশা আসে না, কারণ সে জানে আসল সাফল্য অন্য জায়গায়। সে বুঝতে পারে সবকিছু আল্লাহর প্ল্যানেরই অংশ। এই উপলব্ধি তাকে মানসিক চাপ, উদ্বেগ আর অন্যের সাথে মানে অর্থহীন প্রতিযোগিতা থেকে মুক্তি দেয়। সে জীবনের প্রতি আরও পজিটিভ আর কৃতজ্ঞ হতে শেখে।
আচ্ছা, এই যে কাফের বা অবিশ্বাসীদেরকেও আল্লাহ দুনিয়াতে এত কিছু দিচ্ছেন, এর পেছনে কি আরও কোনো কারণ বা হেকমত থাকতে পারে, শুধু দুনিয়ার মূল্যহীনতা প্রমাণ করা ছাড়াও?
একটা হলো, এটা তাদের জন্য পরীক্ষার সুযোগ। আল্লাহ তাদেরকে সুযোগ দেন যেন তারা ফিরে আসে, তওবা করে, অথবা তাদের অবাধ্যতা চরমে পৌঁছায়, যাতে কিয়ামতের দিন কোনো অজুহাত না দিতে পারে। আরেকটা দিক হল, এটা আল্লাহর রুবুবিয়াত, মানে তিনি যে সবার প্রতিপালক সেটার প্রকাশ। তিনি তার সব সৃষ্টিকেই লালন পালন করেন, সে তাকে মানুক বা না মানুক। এটা তার বিশাল করুণার একটা দিক। আরও একটা ব্যাখ্যা শোনা যায়, হতে পারে তারা দুনিয়াতে যে সামান্য ভালো কাজ করে, যেমন মানুষের সেবা বা সততা, আল্লাহ তার প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেন, যাতে পরকালে তাদের জন্য শাস্তি ছাড়া আর কিছু বাকি না থাকে। আল্লাহর জ্ঞান আর প্রজ্ঞা তো অসীম।
এটা আসলেই গভীর চিন্তার বিষয়। দুনিয়ার চাকচিক্য, অন্যের সাফল্য, নিজের না পাওয়া, এগুলো নিয়ে আমরা কতই না ভাবি, হতাশ হই। কিন্তু এই হাদিসটা যেন চোখের সামনে থেকে একটা পর্দা সরিয়ে দেয়, মনে করিয়ে দেয় কোনটা আসল মূল্যবান আর কোনটা মরীচিকা।
এটা একদিক থেকে যেমন সাবধান করছে, তেমনি বিশ্বাসীদের জন্য বিরাট একটা সান্ত্বনাও, তাই না?
ঠিক বলেছেন। এটা একদিকে যেমন দুনিয়ার মোহ থেকে সাবধান করে, তেমনি বিশ্বাসীদের জন্য এটা বিরাট সান্ত্বনা আর ধৈর্যের কারণ। যখন একজন ইমানদার দেখে যে যারা আল্লাহকে মানে না তারাও দুনিয়াতে কত ভালো আছে, তখন তার মনে কষ্ট বা প্রশ্ন আসতেই পারে। এই হাদিস তাকে মনে করিয়ে দেয়, এই দুনিয়ার ভোগবিলাস আল্লাহর কাছে মশার পাখার চেয়েও কম দামি। আসল আর চিরস্থায়ী পুরস্কার তো পরকালে তার জন্য অপেক্ষা করছে। তাই অন্যের দুনিয়ার অবস্থা দেখে মন খারাপ করার বা হিংসা করার কিছু নেই, বরং নিজের ঈমান আর আমলকে আরও ভালো করার দিকে মন দেওয়া উচিত।
আজকের আলোচনা থেকে আমরা সত্যিই খুব শক্তিশালী একটা বার্তা পেলাম। একটা ছোট্ট উপমা, মশার পাখা, কিভাবে এত গভীর অর্থ রাখতে পারে তা অবাক করার মতো। এই হাদিসটা দুনিয়া আর আখেরাতের মূল্যের পার্থক্যটা খুব পরিষ্কারভাবে আমাদের সামনে এনেছে। জীবনের প্রায়োরিটিগুলো নতুন করে সাজানোর জন্য আমাদের ফোকাসটা ঠিক কোথায় থাকা উচিত তা নিয়ে নতুন করে ভাবার সুযোগ করে দিল এই আলোচনা।
এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য একটা চিন্তা খোরাক রেখে যেতে চাই। যদি দুনিয়ার মূল্য আল্লাহর কাছে সত্যিই এতটাই কম হয়, তাহলে আমরা আমাদের প্রতিদিনের জীবনে এই উপলব্ধিটাকে কিভাবে কাজে লাগাতে পারি? আমাদের রোজকার সিদ্ধান্ত নেওয়া, সময় ব্যবহার করা, চেষ্টা, আকাঙ্ক্ষা, এগুলোর ক্ষেত্রে এই দৃষ্টিভঙ্গি কিভাবে আসতে পারে? অর্থাৎ দুনিয়ার প্রতি সেই নিরাসক্তি, আবার একজন দায়িত্বশীল মানুষ হিসাবে দুনিয়ার কাজগুলো ঠিকভাবে করা, এই দুটোর মধ্যে যে সূক্ষ্ম ব্যালেন্সের কথা বলা হলো, সেই ভারসাম্য আমরা নিজেদের জীবনে কিভাবে আনতে পারি? এটা এমন একটা প্রশ্ন যা নিয়ে প্রত্যেকে নিজে নিজে আরও একটু গভীরভাবে ভাবলে হয়তো জীবনের অনেক জট খুলতে পারে, চলার পথটা আরও পরিষ্কার হতে পারে। আমাদের মনোযোগটা কি ওই ক্ষণস্থায়ী মশার পাখার দিকেই আটকে থাকছে, নাকি আমরা অনন্তের দিকে তাকাতে শিখছি?